নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। তো আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো এই গরমের মধ্যে আমাকে হাসপাতালে যেতে হয়েছিল, তো কেন গেছিলাম তো সবটুকুই শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি যেহেতু আমার সবটুকু আপনাদের সাথে শেয়ার করি, তো এটাও আমি ভাবলাম শেয়ার করি, আমারও ভালো লাগবে। তো আমার এটা ছোটোবেলার কিছু স্মৃতি এর মধ্যে জড়িয়ে রয়েছে, তো সেগুলো বললে মনে হয় আমার মনটাও খুব ভালো লাগবে, তো সেই জন্য এই ব্লগটা বানিয়েছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর এদিকে দেখুন, আজ হলো মঙ্গলবার, তো সকালবেলা ঝটপট উঠে পড়েছিলাম। আজকে মেয়ের কিন্তু অনলাইনে ক্লাস হবে, আজ থেকে ওদের গুগল মিটে ক্লাস হবে। তো তাই সকালবেলা আমরা উঠে পড়ে সমস্ত বাড়ির কাজ শেষ করে নিই, আর হাজব্যান্ডও এখানে রেডি হয়ে পড়েছে, ও অফিসে যাবে। আর মেয়ের যেহেতু অনলাইনের ক্লাসটা হবে 11:15 থেকে, তাই সকালবেলা আমার রান্নাবান্নাটাও হয়ে গেছিলো, আর স্নানটাও মেয়েকে করিয়ে দিয়েছি। এখন এই যে মেয়ে আমার ক্লাস করতে বসেছে, তো আজকে ফার্স্ট দিন, মানে প্রথম দিন, যেহেতু বুঝতে পারছি না আমি, তো সেই জন্য ওর বাবা একটু বুঝিয়ে দিচ্ছিল, আর মেয়েও দেখছিল, মেয়েরও একটা প্রথম ক্লাস, তো ও কেমন কেমন করছিল, একটা দুটো দিন একটু দেখিয়ে দিলে বলে দিলে ও ঠিক বুঝে নেবে। তবে আগের স্কুলেও অনলাইনে ক্লাস করেছে প্রায় 2 বছর ধরে, তখন সেটা ছিল হোয়াটসঅ্যাপে ছিল, আর এবার করছে গুগল মিটে, তো একটু অসুবিধা, তাই ওর বাবা এখন এই যে রেডি হয়ে নিয়েছে, অফিসে যাবে, তাতেও ওকে একটু বুঝিয়ে দিচ্ছিল। আর মেয়ে তখন বুঝতে পারেনি যে স্কুল ড্রেস পরেই ক্লাসটা করতে হবে, পরে ও বুঝতে পারে, তারপর ও স্কুল ড্রেসটাও পরে নেয়। আর এদিকে ভালোই হয়েছে, রোদের মধ্যে আর স্কুলে যেতে হলো না। ওদের এখন স্কুল ছুটি পড়বে না, প্রায় তো শুনছিলাম সেই 22-23 তারিখ মে মাসে ছুটি পড়ার কথা, তো এতদিনই এবার গুগল মিটেই ক্লাস হবে। আর এদিকে মেয়ে এবার স্কুল ড্রেস পরে নিয়েছে, এবার ওদের ক্লাসটা শুরু হয়ে গেছে।
ভালো করে এগিয়ে বসো, এগিয়ে বস।
তো ভিডিওটা দেখতে থাকুন।
পাটা ঢাকা, মাথাটা উঁচু কর, দেখা একটু।
তো প্রায় এইভাবে 2:15 পর্যন্ত ওদের ক্লাসটা হয়। তো যাই হোক, ভালোই হয়েছে। তো প্রাইভেট স্কুলে দিয়েছি বলেই তো আজকে একটু ভালোভাবে ক্লাসটা হচ্ছে, পড়াটা হচ্ছে। সরকারি স্কুলে তো সেই কবে থেকে ছুটি পড়ে গেছে, তো পড়াশোনার তো কিছুই হয় না শুনি। তো যাই হোক, এখন এই যে আমি বেরিয়ে পড়েছি, আমি যে ওই বলেছিলাম যে এই গরমের মধ্যে আমাকে হাসপাতালে যেতে হবে, আর আমার এই ছোট্টবেলার কিছু কথাও আজকে শেয়ার করব। তো খুব খারাপ লাগছে। তো কেন যাচ্ছি কী ব্যাপার সেটা ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন।
একটা জলের বোতল নিতে হবে বাবা, ফ্রিজ থেকে একটা জলের বোতল নাও।
ঠান্ডা জল।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি, তো হাসপাতালেই যেতে হবে। তো দিদার শরীরটা খারাপ হয়ে গেছে, মায়ের মা, তো সেই জন্য আমরা যাব। তো এখানে ভর্তি আছে, এটা দেখতে থাকুন। তো কোথায় যাই কি সবটুকুই বলবো, আর দিদা কেমন আছে সেটাও দেখবো। তো যাই হোক, এখন এই যে বেরিয়ে পড়লাম। হাজবেন্ড তো অফিসে আছে, বলেছিলাম যে তুমি আসার পথে দেখা করে এসো। এখন ও উল্টো দিকে রাস্তা দেখা যাবে, ও যদি আসে তাহলে একসাথেই চলে আসবো, আর যদি ও যদি আসতে না পারে ও নয় পরে গিয়ে দেখা করবে। আর আজকে আমি ভাবলাম যাই, ভালো লাগছে না, দিদাকে দেখতেই হবে, মনটা খুব ইচ্ছে করলো। তো তাই এখন এই যে বেরিয়ে পড়েছি, মা মেয়েই যাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। মামা একটা জলের বোতল এনে দাও, জলের বোতলটা নিয়ে যাই। এখন কটা বাজে দেখো, এই ঘড়িতে বাজে, এখন বাজে এই যে 4:40-এর মতো বাজে। তো 5টা থেকে না সরি 4:30 থেকে 6:30 নাকি এইরকম টাইমটা রয়েছে। তো আমাদের আধ ঘন্টা মতো লাগবে, মেট্রোই ধরে নেবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন।
তো এত গরম পড়েছে, তো সেই জন্য দিদা আমার অসুস্থ হয়ে পড়েছে। তো প্রায় আজ 4 দিন ধরে কিন্তু দিদা হাসপাতালে ভর্তি আছে। তো আমি তো যেতে পারিনি, এই মেয়ের স্কুল ছিল, হাজব্যান্ডের অফিস ছিল। তো যেহেতু এখন অনলাইনে এই যে বললাম ক্লাস হচ্ছে 2:15 পর্যন্ত হয়েছে। তো আজকে আর মনটা না একদম মানে কেমন লাগলো, দিদাকে দেখতে যেতেই হবে এইরকম একটা মনে ইচ্ছে জাগলো। তাই আমি বললাম চল, মেয়ে আর আমি এখন এই যে বেরিয়ে যাচ্ছি। তবে দিদার বয়স প্রায় 75 বছর হয়ে গেছে। আর আমার দাদু কিন্তু মারা গেছেন, দাদু মারা গেছে প্রায় 7 বছর আগেই দাদু মারা গেছেন। তো আমার কিন্তু মামা নেই, হ্যাঁ আমার মামা নেই। আমরা আমার মাকে নিয়ে দিদার 3 মেয়ে, মানে আমার 2 মাসি আর আমার মা, তো ওরাই। আর মাসি, একজন মাসি এখানেই থাকে, এখানেই টালিগঞ্জে থাকে। আর আমার মা তো ওই মেদিনীপুরেও থাকে, আর আমার একটা মাসিও মেদিনীপুরে থাকে। তবে বেশিরভাগ তো বেশিরভাগই মাকেই দেখতে হয়। তো মা হচ্ছে বড় মেয়ে, আর যেহেতু মাসি এখানে থাকে টালিগঞ্জে, আর একটা মাসি থাকে ওখানে, তো যে যার তো সংসার রয়েছে। তো আর দিদা আমার এমন ছিলেন, কারোর বাড়িতে গিয়ে থাকবেন না, কোনো জামাইয়ের বাড়িতে গিয়ে থাকবেন না, এই মানসিকতা ওনার ছিল না। হ্যাঁ, উনি পেনশন পেতেন, আমার দাদু তো মিলিটারি সার্ভিস করতেন, তো দাদু আমার দুটোই সার্ভিস করতেন, একটা সেন্ট্রালের আর একটা আমাদের এখানে স্টেটের। তো তাই দিদা যে পেনশনটা পেতেন ওনার ভালোভাবেই চলে যেত। উনি যখনই কিছু অসুবিধা হতো তখন ওই মাই যেত, মাই দেখতো আর কি। আর মাকেও খুব ভালোবাসতো, তো সবটুকু ওনার যা কিছু সব কিছু মাকেই বেশিরভাগ শেয়ার করতো। আর আরেকজন মাসি তো এখানে থাকে, ওর তো এখানেই সংসার, সব সময় যাওয়া সম্ভব হতো না। আর একজন মাসি ওখানে থাকতো, উনি অতটা আসতেন না। তো সেইভাবে যাই হোক, দিদার তো প্রায় দাদুকে ছেড়ে 7 বছর উনি ছিলেন। তারপর রিসেন্ট আমার দাদু, সরি, রিসেন্ট আমার দিদা এই 2 বছর আগে একটা বাড়িও বানিয়েছেন। আমার দাদু কিন্তু না মানে ওই রকম ছিলেন না, দাদুর মানসিকতাটা ছিল যেহেতু ওনার ছেলে নেই মেয়ে, তো মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছেন, তাই উনি যে টাকাটা পেনশন পেতেন নিজে ভালো খেতেন, ভালো পোশাক আয়রন না করা পর্যন্ত সেই ড্রেসটা কিন্তু উনি পরতেন না, মানে পোশাকটা পরতেন না, এমনভাবে ফিটফাট ছিলেন, মানে এতটাই মানে নিজেকে গুছিয়ে রাখতেন। কি তবে দিদা না আমার এতটাই সংসারী ছিল, এখনও একটা ভালো শাড়ি পরবে না, ভালো খাবার খাবে না, বাজার করবে না, যে টাকাটা উনি পেনশন পেতেন সেখান থেকে যা টুকটাক উনি খেতেন এবং টাকাটা আরও সেভিং করতেন, মানে জমাতেন, মানে এতটাই সংসারী ছিল। তো সেই টাকা উনি দাদু মারার পর এই 7 বছরে উনি একটা বাড়িও করেছেন, প্রায় 4.5 থেকে 5 লক্ষ টাকা দিয়ে একটা ছোট্ট করে একটা বাড়ি বানিয়েছে, নিজে থাকবেন। দাদু কিন্তু বাড়ি বানায়নি, দাদু সেই মাটির ঘরেই ওনার দিন কেটে গেছে। আর তো বেশিরভাগ দিনই উনি চাকরি সূত্রে বাইরে এদিক ওদিক ওনার যেহেতু পোস্টিং হতো, এইভাবে উনি দিন কাটিয়ে দিয়েছেন। কিন্তু আমার দিদা দেখুন টাকা পয়সা জমিয়ে এত সংসার ছিল, একটা ঘরও বানিয়েছেন এবং উনি কখনোই কোনো মেয়ে বা জামাইয়ের কাছে যাননি। হ্যাঁ, তো এইভাবে এবার এই রিসেন্ট 4 মাস ধরে এতটাই অসুস্থ হয়ে পড়ে যায়, তখন মা আমার নিয়ে চলে আসে জোর করে যে মা চলো, আমার তো আসা সম্ভব হচ্ছে না, তুমি আমার কাছেই থাকো, আমি দেখব। তো এমনি ডাক্তার দেখানো, ওষুধ কিনে দেওয়া, তো একটা তো মানুষ লাগবে। তবে দিদা যেখানে থাকতেন রান্না করার লোক ছিল, সবই ছিল, কিন্তু লোকের দ্বারা তো আর সবটুকু হতো না। তো আর এই যে গরম পড়েছে তাতেই দিদা একটু বেশি অসুস্থ হয়ে যায়। তো অসুস্থটা হয়ে যায় 3-4 মাস থাকার পর পায়খানা মানে টয়লেট সবই দিদা আমার করে ফেলতেন, বাবা সবই করেছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখানো সবই করেছে। আর তো এই অসুস্থ হয়ে যাওয়ার পর ওখানে আমাদের এগরা হাসপাতাল রয়েছে, বেশ বড় হাসপাতালই রয়েছে, ওখানে ভর্তি করা হয়। তারপর সেখানে একটু সিরিয়াস হয়ে যায়। তারপর ওনার তিনজন মেয়ে বলে যে তাহলে একটু কলকাতায় নিয়ে আসি, কলকাতায় এখানে একটা ভালো নার্সিংহোমে দিয়ে যদি চেষ্টা করা যায়, যদি দিদা সুস্থ হয়ে যায়, তো এটাই। আর উনি যা রেখে গেছেন মানে কারোকে আর দিতে হবে না, ওনার কোনো মেয়েকেই খরচ করতে হবে না। মানে উনি এতটাই মানে সংসারী ছিলেন, কখনো আমি দেখিনি দিদাকে একটা ভালো শাড়ি পরতে, জানেন তো, এতটাই সংসারী ছিলেন। তো যাই হোক, মানুষটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, এটাই ঠাকুর কাছে প্রার্থনা করছি। আমি না ভেবেছিলাম জানেন তো, এই গরমের ছুটিতে আমি যাব, গিয়ে আমি দিদার একটা ব্লগ বানাবো, দিদার বাড়িঘর দেখাবো, দিদা আমার যে একা থাকে তার লাইফস্টাইল আমি দেখাবো। আমার না খুব ইচ্ছে করছিল। আর ইদানিং তো ইউটিউবে আমি দেখি প্রায় বয়স্ক দিদারাই সবাই রান্না করছেন, ভিডিও বানায়, কত ভালো লাগে দেখতে, তাই না? আমি না এটাই ভেবেছিলাম আমি এবার যাব, গিয়ে আমি আমার দিদাকেই দেখাবো। কিন্তু দেখুন ভগবান কী করলো আমি কিছু বুঝতেই পারছি না। আমি মানে ঠাকুরের কাছে প্রার্থনা করছি দিদা যেন সুস্থ হয়ে যায়, কিন্তু এই আর কি বলবো, আপনারা সকলে এটাই প্রার্থনা করুন দিদা যেন আমার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তো এটাই। আর এই যে গরমের মধ্যে তো আমরা তো এই যে বিকেলবেলায় যাচ্ছি, আর সেদিক দিয়েও মা, মাসি আর ভাই ওরা সবাই আসবে, এইভাবে কথা হয়, কেননা আমি তো ঠিকঠাক জানি না। তো আমি তো এই যে বাড়ি থেকে বেরিয়েই অটো ধরলাম, তারপর ওই মেট্রো করে নিলাম। মেট্রোটা আমাদের স্টেশনের কাছাকাছি, 10-15 মিনিটের মতো হবে। তো এই গরমের মধ্যে তো হাঁটা সম্ভব নয়, তাই অটো ধরলাম, তারপর মেট্রো করে এই যে এখানে যদুবাজার, এটা ভবানীপুর, তো এখানে এসে গেছি। তারপর মাসিকে মাকে ফোন করলাম, তারপর ওনারাও এগিয়ে এলেন। এই যে দেখছেন আনন্দলোক হাসপাতাল, তো এখানেই দিদাকে ভর্তি করা হয়েছে। তবে জানেন তো আমার মানে মন থেকে এতটাই আমার দিদাকে ভালো লাগতো বা ভালোবাসতাম, দিদা না একটুখানি ভিডিও ক্লিপ আমি ভিডিওর মধ্যে রেখেছি। হ্যাঁ, হয়তো অনেকেই খারাপ ভাববেন, কিন্তু আমার না মনে হলে দিদাকে একটুখানি আমার ভিডিওর মধ্যে রাখি। যতদিন ইউটিউব থাকবে মাঝে মাঝে এই দিদাকে আমি দেখতে পাবো। হ্যাঁ, খুব ভালোবাসতাম। আর আমার ছোটোবেলাটা বলতে গেলে দিদার বাড়িতে অনেকটা দিন কেটেছে, কন্টিনিউ প্রায় 5টা বছর আমি দিদার বাড়িতে থেকে পড়াশোনা করেছি এবং ছিলাম। যেহেতু আমার মায়ের 3টে সন্তান, তো মা, আমি যেহেতু বড় আর মাও তো বড়, তো দিদা না আমাকে নিয়ে সব জায়গায় যেত। যেমন হয়তো কখনো এই যে মাসির বাড়ি কলকাতায় আসতাম, মাসির মানে দিদার সাথেই চলে আসতাম। তারপর দিদার বাবার বাড়ি এখানেই সোনারপুরে, তো দিদার সাথেই আসতাম। তারপর দাদুর যে চাকরির সূত্রে দাদু তো বাইরে বাইরে থাকতো, তো দিদা আমার কিন্তু মেদিনীপুরে থাকতো। তো সেই চাকরি সূত্রে যখন দাদুর কাছে আসতাম, দিদা আমাকে নিয়েই আসতো। তো আমার বলতে গেলে 5টা বছর দিদার বাড়িতেই ভালোভাবে কেটেছে, জানেন তো। এত ভালোবাসতো, দিদার হাত ধরেই আমার সব কিছু। তো সেই জন্য আমি একটুখানি দিদার ভিডিও রাখলাম, দিদাকে একটু দেখালাম। তো সে যাই হোক, এই যে আমার মাসি, মা,
মানে দুই মাসিমা আর এই যে ভাই আর মেয়ে মিলে দেখে এবার এই যে বাড়ি যাব। তো মাসি ডাকছিল জানেন তো, বলে চল আমাদের বাড়িতে চল। এখানে যে মাসিমা আর রয়েছে আর ভাই এই যে, তো বলছিল যেতে, যেহেতু মাসির বাড়ি টালিগঞ্জে, আমি বললাম না এখন যেতে পারবো না, পরে আবার যাব, কেননা মেয়ের তো এখনও অনলাইন ক্লাস চলছে, তো সেই জন্য আমি পরে যাব। তো এই বলে আমরা একসাথেই মেট্রো করলাম। মাসিরা একটুখানি আগে এগিয়ে গেলো, কয়েকটা স্টেশন আগে নেমে গেল, আর আমরা ক্ষুদিরামে নামলাম আর মাসিরা নেতাজিতে নেমে গেল। মাসি তারপর চলে যাবে। তো এইভাবে তো যাই হোক দেখা হলো। তো এত খারাপ লাগছে না দিদাকে দেখে। আমি যখন প্রায় 1.5 বছরখানি আগে দিদাকে দেখেছিলাম, কি সুন্দর ছিল জানেন তো, কত সুন্দর ছিলেন। আমি ভাবতে পারিনি দিদা এত তাড়াতাড়ি যে অসুস্থ হয়ে যাবে। তো এইরকম যে হয়ে যাবে, এইভাবে যে স্ট্রোকটা হবে, মানে কোনো ওনার শরীরে কোনো সেন্স নেই জানেন তো। তো আমি মানে দেখে তো অবাক যে একটা মানুষ যে এতটাই স্ট্রং ছিল, দাদু 7 বছর মারা গেছে, কখনো কোনো মেয়ের বাড়িতে 15 দিনের বেশি থাকেননি। 15 দিন বলতে আমার মায়ের কাছেই থাকতো, বাকি কোনো মাসির বাড়ি গিয়ে থাকতো না, কারোর বাড়ি থাকতো না। এবং ওনার যে জায়গা জমি এমনভাবে উনি আগলে রাখেন, একটা পিঁপড়ে ঢুকতে দেবে না, মানে সব বেড়া দিয়ে ঘিরে সুন্দর করে উনি ওনার ঘরে থাকতেন। মানে এই বয়সে উনি বাড়ি করছেন যাতে উনি থাকবেন, মানে তার বাঁচার আশাটা কতটুকু বুঝতে পারছেন। আর সেই মানুষটা হঠাৎ করে এখন অসুস্থ হয়ে গেছে, কি খারাপ লাগছে। তাই ভগবানের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমার দিদাকে যেন ভালো করে দিও। তারপর দেখো, তো তারপর এই যে চলে এলাম বাড়িতে। তারপর ভাই আর মারও বলছিল মেয়েটাকে কিছু খাওয়াবে, আমি বললাম আর খেতে ভালো লাগছে না, এইসব দেখে না আর তখন আর ভালো লাগেনি। তারপর এই যে বাড়ির কাছাকাছি এসে গেছি এখন, এসে এই যে ফালুদা খাচ্ছিলাম, খুব তো গরম পড়েছে। আর সেই সকালবেলাই আমি খেয়েছিলাম 11টার সময়, আর সারাদিন কিছু খাওয়া হয়নি। মেয়েও সেই 11টার সময় খেয়েছিল, তবে সেই 3টের দিকে একটু অল্প পান্তা খেয়েছিল, খুব অল্প করে পান্তা খেয়েছিল, আর কিচ্ছু খাওয়া হয়নি। তো যাই হোক, এখন এই কটা বাজে জানেন তো, প্রায় 8:30 মতো বেজে গেছে। হাজব্যান্ড তো আর আসতেই পারেনি এখনও অফিস থেকে, আর হাজব্যান্ড হয়তো পরে কখনো গিয়ে দিদাকে দেখে আসবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আপনারা সকলে একটু বেশি বেশি করে জল খাবেন, আর খাবার হয়তো একটু কম খাবেন। খাবার কিন্তু বেশি খেলে অসুস্থ হবেন, কম খেলে কখনো অসুস্থ হবেন না। আর এই সময় যতটুকু পারবেন তেল মশলা একটু কম খাবেন, বা শরীরকে তো ভালো রাখতেই হবে। প্রচণ্ডভাবে গরম পড়েছে জানেন তো, আমাদের এদিকে প্রায় 48 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।